সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি তুলসী গ্যাবার্ডের বা গিবার্টের একটি ভিডিও ফুটেজ আপনাদের সামনে হাজির করছি। Let's play the footage. তাহলে শুনতে থাকুন, তারপর আমি মূল আলোচনায় যাচ্ছি।
As a member of Congress, I introduced a resolution that called for the protection of Hindus and religious minorities in Bangladesh, people who continue to be targeted and persecuted to this day. Now, the height of this persecution actually began 50 years ago when the Pakistani army systematically murdered, raped, and drove from their homes millions of Bengali Hindus because of their religion and ethnicity. On March 25th, 1971 was the beginning of a systematic targeting of Hindus in Bangladesh by the Pakistani military. It began in Hindu neighborhoods and villages, first at Jagannath Hall, which was a Hindu dormitory in Dhaka University, where 5,000 to 10,000 people were killed.
ওকে, এইবার আমি আপনাদের সামনে তুলে ধরি ওনার বক্তব্যের সার কথা। উনি বলেছেন বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন করা হচ্ছে, ঠিক আছে। তো নির্যাতনের প্রক্রিয়াগুলো কিভাবে চলছে উনি বলেছেন, প্রথমত তাদেরকে টার্গেট করা হয়, তারপর সিস্টেমেটিক্যালি তাদের উপর নির্যাতন শুরু করা হয় এবং এই নির্যাতনের মধ্যে আছে তাদেরকে হত্যা করা, তাদের মাল সামানা সম্পত্তি লুটপাট করা, তাদেরকে শেষ পর্যন্ত বাড়ি ঘর থেকে তাড়িয়ে দেওয়া। তো এটি বহুদিন যাবৎ চলে আসছে। প্রথমত যারা হিন্দুদের উপর নির্যাতন করে থাকে, আমার বক্তব্য আমি বলছি, যারা নির্যাতন করে থাকে তারা মনে করে থাকে যে হিন্দুদের উপর নির্যাতন করলে পরে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে চলে যাবে, আর যদি ভারতে চলে যায় তাহলে তাদের সম্পত্তি দখল করা খুব সহজ কাজ হবে, ঠিক আছে। এটি হচ্ছে বাংলাদেশের মানুষের common psychology, common tendency, mental tendency. আচ্ছা, তুলসী গ্যাবার্ড বলেছেন 50 বছর আগে থেকেই হিন্দুদের উপর সিস্টেমেটিক্যালি নির্যাতন চালানোর প্রক্রিয়া শুরু করে পাকিস্তান, ঠিক আছে। পাকিস্তান এই প্রক্রিয়া শুরু করে। তো পাকিস্তানিরা হিন্দুদেরকে মার্ডার, ধর্ষণ, বিতাড়িত করার সকল প্রক্রিয়ার মধ্য দিয়ে মানে তারা অ্যাকশন নিয়েছে, ঠিক আছে। তো লক্ষ লক্ষ হিন্দুদেরকে শুধুমাত্র তাদের ধর্মীয় পরিচয়ের কারণে নির্যাতন নিপীড়ন করা হয়, ঠিক আছে। উনি বলেছেন 1971 সালের 25শে মার্চ থেকে হিন্দু নির্যাতনের সূচনা হয়। I mean বাংলাদেশে আর কি, বাংলাদেশ পর্যায়ে, হ্যাঁ, হিন্দু নির্যাতনের প্রক্রিয়া শুরু হয়। 25শে মার্চ ঢাকা ইউনিভার্সিটির জগন্নাথ হলে প্রায় 5 থেকে 10 হাজার হিন্দুদেরকে হত্যা করা হয়। তো বর্তমানে বাংলাদেশে হিন্দু নির্যাতন মারাত্মক আকার ধারণ করেছে। এই বিষয়টিও তিনি তার অন্য একটি বক্তব্যে তুলে ধরেছেন, এই কনসার্নটি তিনি ব্যক্ত করেছেন। আপনারা অবশ্যই জানেন যে ইউনূসের আমলে বাংলাদেশে হিন্দুদের উপর সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে। লক্ষ লক্ষ হিন্দুরা ভারত সীমান্তে গিয়ে ভারতে পাড়ি দেওয়ার জন্য প্রস্তুত ছিল। এতটাই নির্যাতন করা হয়েছিল যে নির্যাতনের কারণে তারা রাস্তাঘাটে নেমে এসেছিল। ঠিক আছে? তো ইউনূস যখন মৌলবাদী ইসলামিস্ট ফ্যানাটিক জঙ্গিদেরকে নিয়ে ক্ষমতাসীন হয়েছে, সেই হেতু এই জঙ্গিদের টার্গেট হচ্ছে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী। হিন্দুদেরকে বাংলাদেশ থেকে একেবারে একেবারে নিঃশেষ করে দেওয়ার প্ল্যান হচ্ছে ইউনূসের সরকারের। তো ইউনূস তো কাঠপুতুল, ইউনূস কিছুই করে না। ইউনূসের সাথে যে সমস্ত জঙ্গিরা আছে তারা হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন চালানোর জন্য বিভিন্ন প্রক্রিয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে? তো এক সময় 1971-এর আগে বাংলাদেশে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের কাছাকাছি ছিল। ঠিক আছে? হিন্দুদের সংখ্যা মানে সন্তোষজনক ছিল। আস্তে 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 নির্যাতন নিপীড়নের কারণে হিন্দুরা দেশ ছাড়তে বাধ্য হয় এবং অনেককে মেরে ফেলা হয়। তো আস্তে আস্তে এই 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 নির্যাতন নিপীড়ন, হত্যা, ধর্ষণের কারণে হিন্দু জনগোষ্ঠীর মধ্যে তাদের জনসংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। আর এখন টার্গেট হচ্ছে যে বাংলাদেশকে যে কোনো অবস্থাতে হিন্দু শূন্য করে দিতে হবে। এবং এই হিন্দু শূন্য করার পিছনে বাংলাদেশের মোল্লা মৌলবীরাও রয়েছে। তারা দেখবেন ওয়াজ মাহফিলগুলোতে হর হামেশা হিন্দু বিদ্বেষ ছড়ায়। আর এর পিছনে আরেকটি গোষ্ঠী সম্পূর্ণরূপে সক্রিয় রয়েছে, সেটি হলো ইসলামিক রাজনৈতিক দলগুলো। স্পেশালি জামাতি ইসলাম হচ্ছে, জামাতি ইসলাম, হিজবুত তাহরির, এরা হচ্ছে ভয়ঙ্কর। তো আমার কথা হচ্ছে, হিন্দুদেরকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়ার কিংবা বাংলাদেশকে হিন্দু শূন্য করার পিছনে কারণ কি থাকতে পারে? কারণ হচ্ছে হিন্দুরা যদি বাংলাদেশে থাকে তাহলে ইসলামিক জঙ্গিদের জন্য তারা থ্রেট হয়ে যেতে পারে বা থ্রেট হয়ে দাঁড়াবে। কারণ হিন্দু সংস্কৃতি কিংবা হিন্দুদের কৃষ্টি কালচার, তাদের সাহিত্য, এগুলো বাঙালি সংস্কৃতিকে ধারণ পালন লালন করে থাকে। তো যেহেতু বাঙালি সংস্কৃতি ইসলামিক জঙ্গিদের জন্য দুশ্মন স্বরূপ, সেই হেতু বাঙালি সংস্কৃতিকে ধ্বংস করে দিতে হলে হিন্দুদেরকে নিশ্চিহ্ন করতে হবে। বোঝা গেল? তো তুলসী গ্যাবার্ড শুধুমাত্র হিন্দুদের বিষয় তার অন্য একটি বক্তব্য নিয়ে এসেছেন এমনটি না, উনি নিরপেক্ষভাবে বলেছেন বাংলাদেশে ইউনূসের সরকারের সময়, ইউনূসের জঙ্গি বাহিনীর শাসন আমলে বাংলাদেশে শুধুমাত্র হিন্দু না, খ্রিস্টিয়ানদের উপর বা অন্যান্য মাইনরিটিদের উপরও নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। সেই সাথে ভিন্ন মতাবলম্বীরাও বাংলাদেশে ইউনূসের শাসন আমলে সেফ না, তাদের উপরও নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। উনি এটি বলে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যে জেনোসাইড চালানো হচ্ছে সেই দিকে ইঙ্গিত করেছেন। তো এটি এইরকম চলতে পারে না, ঠিক আছে? হিন্দু নির্যাতন, তারপর অন্যান্য মাইনরিটি বা সংখ্যালঘুদের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রুলার চালানো সহ আওয়ামী লীগের নেতাকর্মী বা ভিন্ন মতাবলম্বীদের উপর দমন নিপীড়ন চালানোর বিষয়টাও সারা বিশ্বের মানুষের নজর কেড়েছে। এইরকম চলতে দেওয়া যায় না। You got to do something. ইউনূসকে somehow ক্ষমতা থেকে চলে যেতে হবে তার জঙ্গি বাহিনীদেরকে সাথে করে নিয়ে, না হলে বাংলাদেশ ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। বাংলাদেশে এখন সবচেয়ে বেশি দুইটা গোষ্ঠীর মানুষ নির্যাতিত। এক, বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী, দুই, আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীরা। বুঝতে পারছেন? এই হচ্ছে আজকের বাংলাদেশ। বাংলাদেশে নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি আছে। সাম্প্রদায়িক সম্প্রীতি কি করে থাকবে? যে জায়গায় সাম্প্রদায়িক শক্তি ক্ষমতাসীন হয়েছে সেই জায়গায় সাম্প্রদায়িক সম্প্রীতি থাকবে। সাম্প্রদায়িক সম্প্রীতি কি সাম্প্রদায়িক শক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়? উত্তর হচ্ছে না। তাহলে বাংলাদেশকে সাম্প্রদায়িক শক্তিমুক্ত করতে হবে। হ্যাঁ, আসুন আমরা সেই জন্য কাজ করি। সবাই ভালো থাকবেন। Love you all. Thank you so much.